সত্যি অসাধারণ, আসলে খাওয়ার দরকার নেই, আম বাগানে এসে আমগুলো দেখলেই পরানটা জুড়ে যায়। আমাদের সাতক্ষীরার বিখ্যাত হিমসাগর আম। আম থাক করিস। সাধারণ, আমরা একটু খেয়ে দেখে। হ্যাঁ, খুব টেস্টি। আমার হাতের মাঝে আপনারা যে আমটি দেখতে পাচ্ছেন, এই আমটির নাম হচ্ছে gobindovog am. বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই আমের বর্তমানে ব্যাপক চাহিদা রয়েছে। বিশেষ করে আমাদের সাতক্ষীরা জেলাতে, যেহেতু আমার বাড়ি সাতক্ষীরা জেলাতে, সাতক্ষীরা জেলার বিখ্যাত আম যদিও হিমসাগর, তারপরও গোবিন্দভোগ আমের কিন্তু কোনো তুলনা হয় না। এই আমের সবথেকে বড় বিশেষত্ব হলো এই আমটা সিজনের প্রথমেই মার্কেটে চলে আসে, খেতেও মোটামুটি বেশ সুস্বাদু। আর হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন এক একটা আম 250 থেকে 300 গ্রাম বা 400 গ্রাম 500 গ্রামও হতে পারে। আমি এখন দাঁড়িয়ে আছি ছোট্ট একটি আমের বাগানে। আমাদের সাতক্ষীরার বিভিন্ন অঞ্চলে এর থেকে বৃহৎ বৃহৎ পরিসরে আমের বাগান এখন বর্তমানে হয়ে গেছে। তো আমি আপনাদেরকে আজকে একটু দেখানোর চেষ্টা করব ছোট্ট একটি বাগান, ছোট্ট ছোট্ট আম গাছ, এত সুন্দর আম হয়েছে, আসলে খাওয়ার প্রয়োজন হবে না, দেখলে মন জুড়িয়ে যাবে। এক একটা আমের আপনারা সাইজ দেখতেই পাচ্ছেন। তো আমি এখন আপনাদেরকে এই বাগানটা ঘুরে ঘুরে দেখাবো, ছোট্ট ছোট্ট আম গাছে কতগুলো আম হয়েছে এবং আম পেড়ে আপনাদেরকে দেখাবো এবং খাবো, আমের স্বাদ কেমন সবকিছু দেখাবো, আমাদের সাথেই থাকুন।
আলহামদুলিল্লাহ, আমের ফলন এবার মোটামুটি ভালো, কিন্তু গতবারের তুলনায় চাহিদা সম্পূর্ণ আম খুব কম হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমের সাইজ এবার গতবারের তুলনায় অনেক ছোট। আর প্রথমত বলতে আমের এবার সাতক্ষীরা একটু অনেক কম। 20 থেকে 25টা আম গাছ আছে এখানে, সব মিলায় আম হতে পারে 10 থেকে 12 মণ আম হতে পারে। বর্তমান বাজার হিসাবে সন্তুষ্ট, মোটামুটি এখন যথেষ্ট মানে চাহিদা আছে গোবিন্দভোগের।
বৈশাখ মাসের পর থেকেই আমরা মুখিয়ে থাকি সুস্বাদু সব আম খাবার জন্য। জ্যৈষ্ঠ এলে তো কথাই নেই, গাছে গাছে আম দেখে আমাদের কেবলই মনে হয় কবে পাকবে এই আম। কিন্তু মজার ব্যাপার হলো বাংলাদেশের বেশিরভাগ মানুষই কোন জাতের আম কবে পাকবে বা খাওয়ার উপযোগী হবে সেটা হয়তো জানেন না। আম খেতে গিয়ে, কিনতে গিয়ে তাদের অনেক ভুল করেন। চলছে মে মাস, এই মাসে আপনারা বাজারে দুটি জাতের আম কিনতে পারবেন। তার ভিতরে একটি হলো গোপাল ভাগ, অন্যটি হলো গোবিন্দভোগ। গোবিন্দভোগ বাংলাদেশে অতি আশু জাতের আমের মধ্যে গোবিন্দভোগ অন্যতম। উৎকৃষ্ট জাতের এই আম সাতক্ষীরা জেলায় সবচেয়ে বেশি উৎপন্ন হয়। gobindovog am মে মাসের প্রথম সপ্তাহ থেকে পরিপক্ক হতে শুরু করে আর মে মাসের মাঝামাঝি থেকে এটি পাকতে শুরু করে। এই আম কেনার উপযুক্ত সময় 15 মে থেকে 30 মে পর্যন্ত। একটি gobindovog আমের ওজন 330 গ্রাম থেকে শুরু করে 415 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। পাকার পর ফলটি অত্যন্ত আকর্ষণীয় হলুদ বর্ণ ধারণ করে। আমটি দেখতে অনেকটা হিমসাগর আমের মতো, তবে আকারে হিমসাগরের চেয়ে বেশ বড় ও লম্বাটে। চওড়ার দিকটায় চ্যাপ্টা ধরনের। গোবিন্দভোগ ভালো স্বাদের এবং রসালো আম। এর মিষ্টতার পরিমাণ 22%। দেখ যেন না কাঁপে।
বাহ, চমৎকার আম হয়েছে, সত্যি অসাধারণ। আসলে খাওয়ার দরকার নেই, আম বাগানে এসে আমগুলো দেখলেই পরানটা জুড়ে যায়। আমাদের সাতক্ষীরার বিখ্যাত হিমসাগর আম। বাহ, আমরা একটা আম পাড়ি। আচ্ছা আম থাক, করিস। পড়ে গেল। অসাধারণ, আমরা একটু খেয়ে দেখে। হ্যাঁ, খুব টেস্টি। অফ করে দাও। করিস। আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি এখনই সাবস্ক্রাইব করবেন। আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।